আল্লাহর নবী বলেন, রমজানের চারটা কাজ তোমরা বেশি বেশি করো। কালেমায়ে তয়্যিবা বেশি বেশি পড়ো, ইস্তেগফার বেশি বেশি করো, জান্নাত বেশি বেশি চাও, আর আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে পানা চাও। এই চারটা কাজ বেশি বেশি করে করো। এক নম্বরে কালেমায়ে তয়্যিবা বেশি বেশি পড়ো। সকলে আমার সাথে একটু মশক করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। মা বোন চোখ বন্ধ করে আওয়াজ ছাড়া লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইফতারের আইটেম দিয়ে রমজান দামি হয় না, শত শত আইটেম দিয়ে রমজান দামি হয় না, বেশি আইটেম দিয়ে রমজান দামি হয় না, ইফতারের বেশি আইটেম দিয়ে রমজান দামি হয় না, বলকি রমজান দামি হয় ইফতারের আইটেম যত কম হবে যেন রমজান তত দামি হবে, সাহারির আইটেম যত কম হবে রমজান তত দামি হবে। রমজান দামি হবে কোরআনে কারীমের তেলাওয়াতের দ্বারা, রমজান দামি হবে জিকিরের দ্বারা। যার তেলাওয়াত যত বেশি হবে রমজানটা তত দামি হবে, যার কোরআনে কারীমের তেলাওয়াত যত বেশি হবে। আল্লাহ রহম করবেন, আমার মার কবরকে জান্নাতের টুকরো বানায় দেয়। প্রতি রমজানের 14 থেকে 15 খতম মা কোরআনে কারীম পড়তেন। আব্বাকে দেখতাম যতক্ষণ জাগন থাকতেন ততক্ষণ কোরআনে কারীম পড়তেন। আল্লাহ আমাদেরকেও কোরআনে কারীমের সাথে লাগন পয়দা করে দেন। রমজানের সাথে কোরআনে কারীমের সাথে নিবিড় সম্পর্ক রয়ে গেছে। কোরআনে কারীম রমজানেই নাজিল হয়েছে। সমস্ত আসমানি কিতাবগুলো উনজিলা ফিহিল কোরআন, সমস্ত আসমানি কিতাবগুলো রমজান মাসে নাজিল হয়েছে। এজন্য আমরা যারা কোরআনে কারীম পারি, নিয়ত করেন সকলেই আমরা কমপক্ষে 3 খতম কোরআনে কারীম পড়ব। পেঁয়াজু বানাবার টাইম কমান, হ্যাঁ, বুট বানাবার টাইম কমান, সমোসা বানাবার টাইম কমান, জিকিরের টাইম বাড়ান, তেলাওয়াতের টাইম বাড়ান। রমজানের পুরো 30 দিন রমজানে এতেকাফ নিয়ত করে ফেলেন যে 30 দিন আমি সমস্ত গুনাহ থেকে এতেকাফ করলাম, সমস্ত গুনাহ থেকে আমি বেঁচে থাকবো। আর রমজানে কোরআনে কারীমের সাথেই এতেকাফ করেন, রমজানে কোরআনে কারীম পড়ার নিয়ত করেন যে ইনশাআল্লাহ আমরা কমপক্ষে 3 খতম কোরআনে কারীম পড়ব। যারা কোরআনে কারীম পড়তে পারি না, আপনি তো নিয়ত করেন আপনি সূরা ফাতিহা প্রতিদিন 100 বার পড়বেন, সূরা ইখলাস ধীরে ধীরে শুদ্ধ করে প্রতিদিন 100 বার পড়বেন। যারা কোরআনে কারীম পারেন না, যারা কোরআন পারে না, এরা মানুষ কি করে হয় এটা আমাদের বুঝে ধরে না। কারণ রব তো বলেছেন হুদাল লিন্নাস ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি কোরআন কেন দিয়েছি জানো? হুদাল লিন্নাস, মানুষকে মানুষ বানাবার জন্য কোরআন দিয়েছি।
মানুষকে মানুষ বানাবার জন্য, মানুষকে জানোয়ারের সীমা থেকে বেরিয়ে আসার জন্য আমি কোরআন দিয়েছি। মানুষকে বেঈমানের সীমা থেকে বেরিয়ে আসার জন্য আমি কোরআন দিয়েছি। মানুষ যেন মানুষ হয়ে জীবনযাপন করে, হুদাল্লিন্নাস, সে যেন দুনিয়াতে চলে আর সে তো জান্নাতি হয়ে জীবনযাপন করে, এজন্য আমি কোরআন দিয়েছি। লেকিন আমি কোরআন করিম পড়তে পারি না। যে সকল বয়স্ক মা কোরআন করিম পড়তে চান, আপনাদের জন্য আমাদের মাদ্রাসা ইনশাআল্লাহ রমজানের সুযোগ আছে 1 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত। আপনারা যদি এই 20 দিন সময় আমাদেরকে দেন, আমরা আপনাদেরকে প্রয়োজনীয় দ্বীনি মাসাইল এবং প্রয়োজনীয় কোরআন করিমের অংশ আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি কোনো মা সুযোগ থাকে ভর্তি হয়ে যান, ছেলে মেয়েকে বুঝান যে আমার তো কোটি কোটি রমাদান আমার চলেই যাবে, কবরে কাটা লাগবে, আমার তো হাজার হাজার নয় কোটি কোটি রমাদান কবরে কাটা লাগবে। তোমাদের সাথে তো জীবনে 40টা 50টা রমাদান দিয়েছি, একটা রমাদান আমি আল্লাহর জন্য দিয়ে দেই। পুরুষরাও নিয়ত করেন, পুরো রমাদান আল্লাহর ঘরে কাটাবার নিয়ত করেন যে আমি 30 দিন তো 30টা রাত 30 দিন আমি রমজান মসজিদেই কাটাবো, আমি কোরআন কারীমের সাথেই কাটাবো। হযরত ইমাম মালিক রাহিমাহুল্লাহ রমজান মাসে হাদিস পড়তেন না, হাদিস লিখতেন না, হাদিস পড়াতেন না। রমজান মাসে তিনি কোনো মাসালাও দিতেন না। তিনি বলেন যে রমজান কোরআন কারীমের মাস, এই জন্য আমি তো রমজান কোরআন কারীমের সাথেই কাটাবো। হযরত ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনিও রমজানে মাসালা দিতেন না, তিনি রমজান মাসে 61 খতম কোরআন কারীম পড়তেন, দিনে এক খতম পড়তেন, রাতে এক খতম পড়তেন। হ্যাঁ, এগুলো শুধুই আমাদের জন্য বুঝি শুধুই কিচ্ছা খানি, শুধুই কিচ্ছা কাহিনী। আমি কোরআন কারীমের সাথে জুড়ে যাব ইনশাআল্লাহ। যদি কোনো মুসলমান সুযোগ থাকে রমজানে একটা উমরা করবেন। আল্লাহ নবী বলেন রমজানে একটা উমরা লা তাদিলু হাজ্জাতান মাই, এটা আমি রাসূলের সাথে হজ করার সমান। কোনো মুসলমান যদি রমজানের শেষ দশকে, চাই তিনি পুরুষ হন চাই তিনি নারী হন, রমজানের শেষ দশকে কোনো মুসলমান যদি এতেকাফ করার সৌভাগ্য আপনার হয়ে যায়, এতেকাফ আল্লাহ নবী বলেন একদিন এতেকাফ করলে জাহান্নাম 3 হোকবা দূরে চলে যায়। এক হোকবা হলো 80 বছরের রাস্তা, আর একদিন হলো 1000 বছর, একদিন হলো 1000 বছর। এভাবে 80 বছরের রাস্তা 3 হোকবা জাহান্নাম থেকে দূরে সরে যাবে। জীবনে তার করতে পারেন নাই, আল্লাহ নবী জীবনে কখনো ছাড়েন নাই, আমি জীবনে কখনো করি নাই, আমার সাথে রাসূলের কি সম্পর্ক? রাসূলের বিবিরাও রমজানে এতেকাফ করতেন। রমজানের শেষ দশকে ইনশাআল্লাহ এতেকাফের নিয়ত করেন, লাইলাতুল কদর তালাশ করবেন। মা বোন প্রত্যেক রাতে 20 টাকা তারাবি অবশ্যই পড়বেন, আর রমজানের রোজাগুলো অবশ্যই রাখবো, আর লাইলাতুল কদর তালাশের চেষ্টা করব। এরপরে হলো লাইলাতুল কদর তালাশ করবেন 21, 25, 23, 25, 27, 29, এই 5 রাত যদি লাইলাতুল কদর তালাশ করতে পারেন, আল্লাহ যদি লাইলাতুল কদর মিলায় দেয়, খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ হয়ে গেল।
হাজার মাস একটানা নফল রোজা রাখলে যে পরিমাণ দিবে, হাজার মাস একটানা নফল রোজা রাখলে যে পরিমাণ নেকি দিবে, হাজার মাস একটানা নফল ইবাদত করলে যে পরিমাণ নেকি দিবে, আল্লাহ তাআলা এর চেয়েও শ্রেষ্ঠ নেকি দান করবেন। এখন থেকে দোয়াও করা উচিত যে আল্লাহ আমাকে লাইলাতুল কদর দিয়ে দেন। যদি আপনি 60 বছর পরে 70 কোটি টাকা পাওয়ার আশা থাকেন, আপনি 7টা বছর কি পরিমাণ দোয়া করবেন? অথচ আপনি এক রাতে 83 বছর 4 মাসের ইবাদতের পুরস্কার পাবেন, আপনি এখনো দোয়া করছেন না। এর অর্থ হলো আপনার হৃদয়ে উচ্ছ্বাস নাই, আপনার হৃদয়ে আগ্রহ নাই। এজন্য লাইলাতুল কদরের জন্য এখন থেকে দোয়াও করতে থাকা, চেষ্টাও করতে থাকা, আল্লাহ আমাকে লাইলাতুল কদর দিয়ে দেন, আল্লাহ আমার আব্বা আম্মাকে লাইলাতুল কদর দিয়ে দেন, আমার বিবি বাচ্চাদেরকেও লাইলাতুল কদর দিয়ে দেন, আল্লাহ এই গনিমত আমার বিবিদেরকে দিয়ে দেন, আমার বাচ্চাদেরকে দিয়ে দেন। এভাবে প্রত্যেকে দোয়া করতে থাকা, লাইলাতুল কদরের ফিকির করতে থাকা। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রমজানে কি করতেন? আল্লাহর নবী বলেন, কার রোজা সবচেয়ে বেশি দামি? যার রোজাতে জিকির যত বেশি হয় তার রোজা সবচেয়ে বেশি দামি। যার রোজাতে গুনাহ থেকে যত বাঁচা যায় তার রোজা সবচেয়ে বেশি দামি। যেখানে আল্লাহর জন্য হালাল ছেড়ে দিলাম, সেখানে হারাম কেন ছাড়বো না? এই জন্য রমজানের দিন হোক, রমজানের রাত হোক, সমস্ত গুনাহ থেকে বিরত থাকা, টেলিভিশন থেকে বিরত থাকা, ডিশ থেকে বিরত থাকা, মোবাইলে গুনাহ করা থেকে বিরত থাকা, লঘু কথা বলা থেকে বিরত থাকা, বেহুদা কথা বলা থেকে বিরত থাকা, নিজের উম্মালের উপরে কাজকে সহজ করে দেওয়া, মেসোয়াক করতে থাকা, মেসোয়াক করতে থাকা, 5 ওয়াক্ত নামাজে মেসোয়াক করতে থাকা, এগুলো দ্বারা রমজান দামি হয়। রমজানের দান সাদাকা দ্বারা রমজান দামি হয়। আল্লাহ রাসূল রমজানে কেমন দান করতেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে কেমন দান করতেন? কানা জুদুহু, রাসূলের দান কেমন ছিল? রাসূল ছিলেন কাররিহিল মুরসালা, প্রবাহিত বাতাসের মতো রাসূল দান করতেন। রাসূল প্রবাহিত বাতাসের মতো দান করতেন। প্রবাহিত বাতাস যেমন সকলের গায়ে পৌঁছে যায়, রমজানের দান, আল্লাহ রাসূলের দান, জাহেরি দান আর বাতিনি দান, উলুমে নবুয়তের দান আর বাতিনি দান, এভাবে আল্লাহ তাআলা সমস্ত মানুষের, সমস্ত মুমিনের গায়ে পর্যন্ত পৌঁছায় দিতেন। এজন্য রসুলের দান দক্ষিণে এমন ছিল। রসুলের জীবনে রমজান কেমন ছিল? রমজানের রাত্রে আল্লাহর নবী বিছানাকে ভাঁজ করে রাখতেন, বিছানা ভাঁজ করে রাখতেন, বিছানা আর বিছাতেন না। এজন্য আল্লাহ তাআলা আমাদের সামনে রমজানকে দামি বানায়।